কক্সবাজারের লাবণী পয়েন্টের সৈকতে নোনা জলের গন্ধে ভেজা বাতাসে যোগ হয়েছিল অন্য এক ঘ্রাণ, ভক্তির, আবেগের আর বিদায়ের। বৃহস্পতিবার বিকেল থেকে মানুষের খণ্ড খণ্ড আগমনে মুহূর্তেই মিলন মেলায় পরিণত হয় পুরো সৈকত। আকাশ জুড়ে ঝরেছিল টুপটাপ বৃষ্টি। সেই বৃষ্টিতেই ভিজে যায় প্রতিমা, ভিজে যায় ভক্ত অনুরাগীরাও। আর সন্ধ্যা নামার আগে মন্ত্রপাঠ শেষ হতেই ডাকের তালে শঙ্খধ্বনির উচ্ছ্বাসে ভক্তরা পৌঁছে দেন দেবী দুর্গাকে তার চিরচেনা গন্তব্যে। শতাধিক প্রতিমা ধীরে ধীরে ঢেউয়ের কোলে মিশে গেলে নীরব হয়ে যায় সৈকত। কেউ প্রণাম করে, কেউ চোখ মুছে নেই নিঃশব্দে।
মায়ের কাছে দেশের পরিস্থিতি এখন ভালো না, দেশের পরিস্থিতি একটু ভালো হোক এটাই চাইছি, যেন সবাই ভালো থাকে, সবার মঙ্গল কামনা করছি আর কি।
মায়ের কাছে চাই মানে এই বছর যেরকম সামনের বছর আরো ভালো হোক, আরো সৌন্দর্য হোক, সবাই ভালো থাকুক।
দশমী উপলক্ষে খুব আনন্দজনক, সেজন্য আসলাম। স্বাধীন বাংলাদেশ চাই।
হ্যাঁ, অনেক ভালো ছিল, আনন্দ কাটছে। আমাদের প্রতিদিন বারবার এরকম আনন্দ হয়।
না, এটা আমাদের দুর্গা পূজার শ্বাস, জঙ্গলের শ্বাস, সবাই যেন দেখে মুগ্ধ হয়।
সৈকতে আসা অতিথিরা বলেন, সমুদ্রের তীরে সকল সম্প্রদায়ের মানুষ যেভাবে এক হয়েছেন, সেভাবে একই আকাশের নিচে শান্তিতে থাকতে চান তারা।
নতুন বাংলাদেশ হবে সম্প্রীতির বাংলাদেশ। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে আমরা এই সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলতে চাই। এক্ষেত্রে বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদের সকলের দায়িত্ব আছে সাম্প্রদায়িক সম্প্রীতির একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা।
আগের থেকে অনেক ভালো পরিবেশে বিজয় উৎসব হচ্ছে। আপনার এই যে কক্সবাজারের বাংলাদেশের সবচেয়ে বড় বিসর্জন কক্সবাজারে, এটার জন্য আমরা গর্ববোধ করি এবং প্রশাসন, পুলিশ প্রশাসন খুব সুন্দর সুচারুভাবে অনুষ্ঠানগুলো সব সম্পন্ন করেছে।
সম্প্রীতির এই মিলন মেলার বার্তা জনে জনে ছড়িয়ে পড়ুক, এমনটাই চান পূজা উদযাপন কমিটির নেতারা।
এ বাংলায় হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই থাকবে। সেখান থেকে আমরা এমন একটা বার্তা দিতে চাই, আগামীর বাংলা হবে অসাম্প্রদায়িক বাংলা, আগামীর বাংলা হবে আমরা বৈষম্যমুক্ত বাংলা, আগামীর বাংলা হবে আমরা সবাই মিলে একটা সোনার বাংলা গড়তে চাই।
প্রতিমা বিসর্জনের দিনে হিন্দু ধর্মাবলম্বী ছাড়াও লাখো পর্যটক অংশ নেন কক্সবাজার সমুদ্র সৈকতে, উপভোগ করেছেন সাংস্কৃতিক অনুষ্ঠান। Tarek Haider, Probal News, Cox's Bazar.